শেখ সাদি ভাই যদি নমিনেশন দেয়, শেখ সাদি ভাইকে বিপুল ভোটে আমরা এই সিট উপহার দেবো।
কুমারখালী চার আসনের আমাদের কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালী যুব সমাজের আইকন, কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা শেখ সাদি, যিনি তৃণমূলের আস্থার এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছে এবং যুব সমাজের আইকন হিসাবে তিনি দাঁড়িয়েছে। আমরা আমাদের নেতা, আমাদের অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে আকুল আবেদন করতে চাই, যদি কুমারখালী খোকসাতে যেই গ্রুপিং, যেই বিএনপির মধ্যে ভাঙন তৈরি হয়েছে, একমাত্র যুব সমাজের আইকন জননেতা শেখ সাদিকে যদি নমিনেশন দেওয়া হয়, তাহলেই এই গ্রুপিং এবং যেই বিভেদ সেইগুলো দূর হয়ে যাবে। খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা শেখ সাদি এই কুমারখালীতে আপামর সর্বসাধারণের একটা আস্থার জায়গা তৈরি করেছেন এবং তিনি এমপি না হয়েও এই কুমারখালী ইয়াং জেনারেশনের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আজকে খোকসা কুমারখালীর আটাত্তর কুষ্টিয়া চার আসনের আপনারা জানেন গত তিন তারিখে একটা সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে। আজ পর্যন্ত এই প্রার্থী এখনও এই খোকসা কুমারখালীতে যেই নির্বাচনের যে ইমেজ সেটা এখনও তৈরি করতে পারেন নাই এবং তার সঙ্গে তৃণমূলের কোনো নেতাকর্মী নেই। আজকে এই আসনে যদি প্রার্থিতা পরিবর্তন না করা হয়, এই আসনটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে উপহার দেওয়া অত্যন্ত কঠিন হয়ে যাবে। এই কারণে আমরা আজকে এই মৌন মিছিল করছি। জননেতা জনাব শেখ সাদি ভাই, উদীয়মান নেতা এবং একজন যোগ্য ব্যক্তি, তাকে যদি এই ইয়েতে খোকসা কুমারখালীতে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা বিশ্বাস করি বিপুল ভোটের মানে বিপুল ভোটের মাধ্যমে বিজয় হয়ে এই আসনটিকে।